আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চতুর্থ ধাপের 2019 সালের প্রশ্নটা সমাধান করব। পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 28/6/2019 সালে এবং এটার সেট নাম্বার হচ্ছে 5124। তো এটার ইংরেজি অংশ আমরা সমাধান করব এবং গ্রামারের পয়েন্ট নিয়ে আলোচনা করব। দেখেন এক নাম্বার প্রশ্নটা যেটা হচ্ছে, এক নাম্বার প্রশ্নটা হচ্ছে যে কোন প্রশ্নটা এখানে সঠিক উত্তর। এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। Paper is made from wood, paper is made with wood, paper is made by wood R paper is made of wood. এখানে দেখেন ফ্রম প্রিপোজিশনটা যেখানে দেওয়া আছে এইটা হবে কারেক্ট আনসার। তার কারণ হচ্ছে যে এখানে দেখেন paper is made from wood, এখানে কোনো কিছু হতে উৎপন্ন হওয়া বোঝাতে মেড ফ্রম বোঝায়, মেড ফ্রম হয়, অর্থাৎ কোনো কিছু থেকে কোনো একটা জিনিস যখন উৎপাদন হয় তখন ফ্রম প্রিপোজিশনটা ইউজ করা হয়। আর কোনো একটা জায়গা থেকে যখন উৎপাদন হয় তখন কিন্তু ইন ইউজ করা হয়। যেমন this cricket bat is made in Pakistan, so এটা এইভাবে কিন্তু মেড ইন বাংলাদেশ এইভাবে ইউজ করা হয়। কিন্তু যখন কোনো কিছু থেকে কোনো কিছু উৎপাদন করা হয় তখন ফ্রম প্রিপোজিশনটা আপনারা ইউজ করবেন, কারণ হচ্ছে কাঠ থেকে কাগজ উৎপাদন হয় সেটা বোঝানো হয়েছে paper is made from wood. এটা হচ্ছে আমাদের এখানে কারেক্ট আনসার। এখন আমাদের পরের প্রশ্ন যেটা হচ্ছে আমরা সমাধান করব এখন। পরের প্রশ্নটা হচ্ছে যে এখানে দেখেন আপনার হচ্ছে 13 নম্বর প্রশ্ন। এই 13 নম্বর প্রশ্নটা এটা হচ্ছে কোনটি শুদ্ধ? He is a lecturer on English, he is a lecturer for English, he is a lecturer of English, he is a lecturer in English. এখানে in English, lecturer in English কথাটা কিন্তু যুক্তিযুক্ত। সো আমাদের কারেক্ট আনসার এখানে হচ্ছে 13 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে আপনার হচ্ছে 13 নম্বরের জন্য কারেক্ট আনসার এই ঘ নাম্বার, লেকচারার ইন english. ইংরেজি বিষয়ে প্রভাষক বোঝাতে লেকচারার ইন english আমরা ইউজ করব। He is a lecturer in English, সে ইংরেজির একজন প্রভাষক। এটা আমাদের কারেক্ট আনসার এখানে। পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্নটাই দেখেন। এই 14 নম্বর প্রশ্নটা হচ্ছে which sentence is with correct punctuation. Correct punctuation নিচের কোনটার মধ্যে আছে? এখানে কারেক্ট আনসার হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে কারেক্ট আনসার। কারণ এখানে আমরা বলবো Maria My student is on leave today. তাহলে এখানে আমরা মারিয়া একটু থামলাম, my student আমার ছাত্রী, আমার একজন শিক্ষার্থী, is on leave today আজকে ছুটিতে আছে। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্যাপ দেওয়ার প্রয়োজন পড়ে। Maria my student is on leave today, অর্থাৎ মারিয়া আমার শিক্ষার্থী আজকে ছুটিতে আছে, এইভাবে কিন্তু আমরা বলবো। সো এটাই হচ্ছে আমাদের এখানে কারেক্ট আনসার। এরপরে আমরা যে প্রশ্নটা সমাধান করব এটা হচ্ছে আমাদের এখানে আমরা এখানে সমাধান করব হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে 22 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। জাস্ট এ মিনিট, 22 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। দেখেন 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন দেখেন, 22 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখা যায় কিনা, 22 নম্বর প্রশ্নটা হচ্ছে two heads are better than one, প্রবাদ বাক্যটির ভাবার্থ কোনটি? অর্থাৎ হচ্ছে এক মাথার চেয়ে দুই মাথা উত্তম। এটা কিন্তু আমাদের সরাসরি বললে এই অর্থটা আসে, কিন্তু আসলে অর্থ হচ্ছে, প্রবাদটির অর্থ হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। এটা প্রবাদ বাক্যের অর্থ কিন্তু কখনো সরাসরি আপনি অর্থ মেলাতে পারবেন না। সো আপনাদেরকে এটা মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। So two heads are better than one প্রবাদ বাক্যটির ভাবার্থ কোনটি? ভাবার্থটি হচ্ছে কনসোলেশন, যার অর্থ হচ্ছে পরামর্শ। পরামর্শ নিয়ে মিলেমিশে সঠিক কাজটা করা সম্ভব। সো এখানে আমাদের কনসোলেশন হচ্ছে সঠিক আনসার আমাদেরকে করতে হবে এখানে। তো 22-এর পরে যে ইংরেজি প্রশ্নটা আছে এখানে 23 নম্বরেই ইংরেজি প্রশ্নটা আছে। 23 নম্বরটা হচ্ছে যে the adjective form of decision. Decision শব্দের অর্থ কি? ডিসিশন শব্দের অর্থ হচ্ছে সিদ্ধান্ত। এটার অ্যাডজেক্টিভ হলো ডিসিসিভ। ডিসিসিভ নিশ্চিত বা নিষ্পত্তিমূলক বা দৃঢ় সংকল্প। সো ডিসিশন থেকে অ্যাডজেক্টিভ আসবে ডিসিসিভ, আপনার হচ্ছে DECISIVE, decisive. অর্থাৎ SIVE যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে কিন্তু সেই শব্দটা সাধারণত অ্যাডজেক্টিভই হয়, আমরা কিন্তু এটা জানি বা না জানলেও আপনারা মনে রাখবেন। এরপরে আমরা যে ইংরেজি প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে 29 নম্বর প্রশ্ন। আমাদের এখানে 29 নম্বর প্রশ্নটা হচ্ছে what is the meaning of of late. Of late শব্দের সঠিক অর্থ কি? অফ লেট শব্দের অর্থ হচ্ছে সম্প্রতি। অফ লেট শব্দের অর্থ সম্প্রতি, এর সমার্থক শব্দ হচ্ছে রিসেন্টলি। রিসেন্টলি শব্দের অর্থ হচ্ছে সম্প্রতি। সো ক নাম্বার হচ্ছে আমাদের এখানে কারেক্ট আনসার।
30 নম্বর প্রশ্নটা দেখেন, নিঃশেষিত এর সঠিক ইংরেজি রূপায়ণ কোনটি? নিঃশেষিত এর সঠিক ইংরেজি রূপায়ণ কোনটি? অপশনগুলোর মধ্যে out of print, out of print বলতে বোঝায় বই প্রকাশকের কাছে বইয়ের বিক্রয়যোগ্য মুদ্রিত কপি নিঃশেষ হয়ে যাওয়া, তাই এখানে আউট অফ প্রিন্ট হলো নিঃশেষিত এর সমার্থক শব্দ। তাহলে নিঃশেষিত এর সমার্থক শব্দ হচ্ছে আউট অফ প্রিন্ট, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। 31 নম্বর প্রশ্ন দেখেন, 31 নম্বর প্রশ্নটা হচ্ছে লুক ফরওয়ার্ড। লুক ফরওয়ার্ড শব্দের অর্থ কি? লুক ফরওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে লুক ফরওয়ার্ড প্রত্যাশা করা। লুক ফরওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে প্রত্যাশা করা। এর সমার্থক শব্দ হলো expect with pleasure. Expect with pleasure, expect শব্দের অর্থ কিন্তু প্রত্যাশা করা, এটা কিন্তু আমরা জানি। সো এই গ নাম্বারটা আমরা কারেক্ট আনসার হিসেবে গ্রহণ করব, এক্সপেক্ট উইথ প্লেজার। আচ্ছা যাই হোক, এরপরে 32 নম্বর প্রশ্নটা দেখেন। 32 নম্বর প্রশ্নটা হচ্ছে কোন বানানটি শুদ্ধ? অকেশন, OCCASION। বানানের জন্য সঠিক কোনো রুলস নাই, এটা আপনাদেরকে মুখস্থ করতে হবে। সো কারেক্ট আনসার হচ্ছে OCCASION, খ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখন আমাদের পরের ইংরেজি প্রশ্ন হচ্ছে 35 নম্বর। 35 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে Kamal said to me what is your name. Indirect ফর্মে এটা করতে হবে, ডাইরেক্ট ফর্মে আছে। এখানে কারেক্ট আনসার হচ্ছে ক নাম্বার কারেক্ট আনসার হবে। দেখেন সেইড টুর পরিবর্তে আমরা কি দেবো এখানে, যেহেতু প্রশ্নবোধক বাক্য, সো সেইড টুর পরিবর্তে আমরা আক্সড ইউজ করব। কামাল আক্সড, মির জায়গায় মি, এবং WH যুক্ত কোনো সেন্টেন্সকে ইনডাইরেক্ট করতে গেলে ওই WH ওয়ার্ডই কিন্তু বসে। তাহলে কামাল সেইড টুর পরিবর্তে আক্সড বসাইলাম, কামাল আক্সড মি what, এই যে কমার পরিবর্তে হোয়াট বসাইলাম আমরা, যেহেতু হোয়াট আছে। কামাল আক্সড মি what, তাহলে দেখেন এইটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর আমরা জানি ইনভার্টেড কমার ভিতরের অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট করতে হয়, আর এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে ইনডাইরেক্ট ন্যারেশন মানেই কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। যে কোনো সেন্টেন্সই থাকুক না কেন সেটা ইনডাইরেক্টে অ্যাসার্টিভ সেন্টেন্স হবে। তাহলে এটা আমরা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ সেন্টেন্স করব, পাশাপাশি পাস্ট ইনডিফিনিট টেন্স করব। What my name ওয়াজ, এটাই হচ্ছে কারেক্ট আনসার। এরপরে হচ্ছে 37 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। 37 নম্বর প্রশ্নটা দেখেন, I suggest that he dash there. I suggest that correct আনসারটা কি হবে? গ নাম্বার হবে কারেক্ট আনসার। গ নাম্বারটা কারেক্ট আনসার হওয়ার পিছনে কারণ হচ্ছে সাজেস্টের পরে that plus subject থাকলে সাবজেক্ট সবসময় ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ বেস ফর্ম বসে। দেখেন কি বিষয়টা বলা হয়েছে এখানে, যে সাজেস্টের পরে যদি দ্যাট থাকে, সাজেস্টের পরে এতটুকু মনে রাখলে হবে, মানে আপনারা এতটুকু মনে রাখলে হবে যে সাজেস্ট যুক্ত সেন্টেন্সে পরবর্তীতে যে ভার্ব থাকবে ভার্বের বেস ফর্ম বসবে। এখানে গন, গোস, ওয়েন্ট এগুলো কিন্তু কোনোটাই বেস ফর্ম না, একমাত্র বেস ফর্ম হচ্ছে এই গ নাম্বার গো। তাহলে আমরা কি বলবো এখানে, I suggest that he go there, এটা আমরা বলবো কারেক্ট আনসার। এরপরে আমাদের 40 নম্বর প্রশ্ন, 40 নম্বর প্রশ্নটা দেখা যাচ্ছে কিনা দেখেন, কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? গ্রিভেন্স বানানটি শুদ্ধ, এর অর্থ হচ্ছে দুঃখের কারণ। গ্রিভেন্স, GRIEVANCE, কোথায় আছে? GRIEVANCE, grievance. এটা হচ্ছে ঘ নাম্বারটা হচ্ছে কারেক্ট আনসার। বানানটা আপনারা মুখস্থ করে নেবেন, GRIEVANCE, grievance, correct answer. এরপরে হচ্ছে 43 নম্বর প্রশ্ন। 43 নম্বর প্রশ্নটা দেখেন, 43 নম্বর প্রশ্ন হচ্ছে a rolling stone gathers no moss, what is rolling? তাহলে রোলিংটা কোন কোন পার্টস অফ স্পিচ? তাহলে দেখেন এই রোলিংটা হচ্ছে, রোল শব্দের অর্থ হচ্ছে গড়ানো, এটা হচ্ছে ভার্ব, রোল একটি ভার্ব। যখন কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পর তা একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তখন তাকে পার্টিসিপল বলে। এক্ষেত্রে রোলিং পার্টিসিপল, স্টোন এর পূর্বে বসে তাকে বিশেষিত করায় রোলিং শব্দটি অ্যাডজেক্টিভ, অপশনে অ্যাডজেক্টিভ না থাকায় পার্টিসিপল সঠিক উত্তর। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর আমরা কি দেব? পার্টিসিপল। 43 নম্বর সঠিক উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ যেহেতু আছে আমরা অ্যাডজেক্টিভই দিব। অ্যাডজেক্টিভ যদি না থাকতো তাহলে কিন্তু আমরা পার্টিসিপল অ্যান্সার করতাম। তাহলে দেখেন আমি আরেকটু সহজ করে আপনাদেরকে বলি ব্যাপারটা। রোলিং স্টোন, তাহলে স্টোন দেখেন একটা নাউন, কারণ এটা হচ্ছে পাথর, একটা বস্তুর একটা পদার্থের নাম। সো স্টোন, এখন আমরা জানি অ্যাডজেক্টিভের সংজ্ঞা কি, নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। তাহলে স্টোনটা কেমন, পাথরটা কেমন, এই নাউন সম্পর্কে, নাউনটা কেমন, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে রোলিং স্টোন, চলমান একটা পাথর। সো পাথর সম্পর্কে, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ার কারণে এই রোলিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ যদি না থাকতো এখানে তাহলে আমরা কিন্তু পার্টিসিপল অ্যান্সার করতাম। সো এইখানে আমরা 43 নম্বরে আমরা পার্টিসিপল মানে সরি অ্যাডজেক্টিভ আমরা আনসার করব। 44 নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। এরপরে আমরা 45 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। 45 নম্বর প্রশ্নটা হচ্ছে যে তুমি কার সাথে কথা বলছো, এর ইংরেজি কি? প্রশ্নবোধক বাক্য কথা বলার ক্ষেত্রে কার সাথে বোঝাতে উইথ হোম বোঝায়, উইথ হোম। তাহলে হোম মানে হচ্ছে কার আর উইথ হচ্ছে সাথে, তাহলে উইথ হোম মানে কার সাথে। তাহলে এখানে দেখেন কোথায় আছে আমাদের হচ্ছে কারেক্ট আনসার এখানে হচ্ছে ক নাম্বার, সরি কারেক্ট আনসার হচ্ছে এখানে তুমি কার সাথে কথা বলছো, এর ইংরেজি অনুবাদ হচ্ছে with whom are you speaking. তাহলে with whom are you speaking, খ নাম্বারটা হচ্ছে এখানে কারেক্ট আনসার। এখানে দেখেন এখানে কিন্তু বই কিন্তু আসলে প্রচুর ভুল দেওয়া থাকে, যেমন এইখানে 45 নম্বরে ক নাম্বার কিন্তু কারেক্ট আনসার হিসেবে এখানে দেখানো হয়েছে, কিন্তু আসলে কারেক্ট আনসার হবে with whom are you speaking, are you speaking, তুমি কার সাথে কথা বলতেছো, এটাই হবে কারেক্ট আনসার। এরপরে আমাদের যে প্রশ্নটা আমরা সমাধান করব সেটা হচ্ছে 54 নম্বর প্রশ্ন, 54 এখানে দেখা যাচ্ছে না, সো 54 নাম্বার প্রশ্ন আমরা সমাধান করব এখন। 54 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে, দেখেন এখন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন 54 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে you must work hard for success, make it compound. You must work hard for success, সফলতার জন্য তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। সিম্পল সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে অ্যান্ড, অর, বাট, নর এগুলা দিয়ে কিন্তু আপনার হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স করতে হয়। কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড, বাট, অর, নর এই চারটার একটা থাকবে, আপনারা মনে রাখবেন and, but, or, nor compound সেন্টেন্সের শর্ত। সো এটা আমরা কিভাবে করব? Work hard and you will succeed, এটা আমাদের কারেক্ট আনসার হতে পারে। সো দেখেন, হ্যাঁ এটাই কারেক্ট আনসার হবে যেহেতু অ্যান্ড আছে। 54 নম্বরে কারেক্ট আনসার হচ্ছে ক। এখানে দেখেন ব্যাখ্যাটা কীভাবে করছে, যে কোনো সিম্পল সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে অ্যান্ড, অর এবং বাট ইত্যাদি কনজাংশন যুক্ত করতে হয়। সেন্টেন্সটির কম্পাউন্ড হলো work hard and you will succeed, কঠোর পরিশ্রম করো এবং তুমি সফল হবে। এভাবে কিন্তু প্রশ্নটা সমাধান করা হয়েছে। যাই হোক, এরপরে হচ্ছে আমরা কয় নম্বর প্রশ্ন আছে? 63 নম্বর প্রশ্ন। 63 নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে কিনা দেখেন। 63 নম্বর প্রশ্ন, 63 নম্বর প্রশ্নটা হচ্ছে he was taken to task, he was taken to task, এটার কারেক্ট আনসার কোনটা, মানে হচ্ছে সঠিক ট্রান্সলেশন কোনটা? He was taken to task, এটার কারেক্ট আনসার হচ্ছে তাকে কাজ দেওয়া হয়েছিল, তাকে কাজের জন্য বলা হয়েছিল, সে কাজ নিয়েছিল, তাকে তিরস্কার করা হয়েছিল। টেক টু টাস্ক শব্দের অর্থ হচ্ছে তিরস্কার করা, এটা হচ্ছে একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। সো এটার কারেক্ট আনসার আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড ইংরেজি করে কারেক্ট আনসার খুঁজে পাবেন না। সো এটার অর্থ হচ্ছে তাকে তিরস্কার করা হয়েছিল, ঘ নাম্বার, তাকে তিরস্কার করা হয়েছিল। 64 নম্বর প্রশ্নটা দেখেন, 64 নম্বর প্রশ্ন, 64 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে যে Anis had a talent dash making people laugh. সেন্টেন্সে ট্যালেন্ট এর পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে ফর, অর্থাৎ Anis had a talent for task, Anis had a talent for making people laugh. তাহলে আপনারা মুখস্থ রাখবেন যেটা ট্যালেন্টের পরে সবসময় প্রিপোজিশন ফর হয়, for, talent for. So 64 number correct answer হচ্ছে, 64 নম্বর কারেক্ট আনসার হচ্ছে আপনার ক নাম্বার, ট্যালেন্ট ফর। সো এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপরে 66 নম্বর প্রশ্ন আমরা এখন সমাধান করব। 66 নম্বর প্রশ্নটা হচ্ছে যে আপনার trees have dash off their leaves, এখানে কাস্ট অফ, কাস্ট অফ অর্থ হচ্ছে ত্যাগ করা, কাস্ট অফ অর্থ হচ্ছে ত্যাগ করা। তাহলে এখানে গ নাম্বার হচ্ছে আমাদের correct answer, trees have cast off their leaves, অর্থাৎ হচ্ছে গাছ তাদের পাতা ঝরিয়ে ফেলেছে, এরকম একটা অর্থ। 66 নম্বরে খ number correct answer, cast off. So এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপরে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার হচ্ছে 78 নম্বর প্রশ্ন। 78 নম্বর প্রশ্ন দেখেন দেখা যায় কিনা। 78 নম্বর প্রশ্ন না দেখা যায় না। 78 নম্বর প্রশ্ন আমরা এখন সমাধান যদি করতে যাই তাহলে দেখেন 78 নম্বর প্রশ্ন এখন দেখা যাচ্ছে নিশ্চয়ই। What is the meaning of white elephant? White এলিফেন্টের অর্থ কি? হোয়াইট এলিফেন্ট একটি ফ্রেজ যার অর্থ হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল। আসলে বিষয়টা হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল কিন্তু কোনো কাজের না, এটা হচ্ছে হোয়াইট এলিফেন্ট, অত্যন্ত ব্যয়বহুল কিন্তু কোনো কাজের না। এখানে কি বলছে? A very costly or troublesome possession, অর্থাৎ হচ্ছে এমন একটা কিছু যেটা খুবই বিরক্তিকর এবং দামি জিনিস কিন্তু আসলে তেমন কোনো কাজের না। সো খ number, a very costly or troublesome possession, এটা। সো এইটা 20টা প্রশ্ন আমরা আজকের ভিডিওতে সমাধান করলাম বিগত সালের এসে যাওয়া চাকরির পরীক্ষা থেকে। আমরা পরবর্তী ভিডিও আপনারা আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন। আর পুরো ভিডিওটা দেখে এবং সেই অনুযায়ী চর্চা করলে আশা করি অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।